নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালচক্রে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অতীব গুপ্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজ পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল কালচক্রের সঙ্গে যুক্ত আছেন বা যারা যুক্ত না থেকেও সাবস্ক্রাইব চ্যানেলটি না করেও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি, আজকে থেকে আমার ইউটিউব চ্যানেল কালচক্রে অতি গুপ্ত বিষয় আলোচনা হবে। কামাখ্যার মায়াংয়ের যে গুপ্ত বিদ্যা আমি আমার গুরুর কাছ থেকে প্রাপ্ত করেছি, সেই গুপ্ত বিদ্যা আজকে থেকে আমি এখানে কিছু কিছু করে দেওয়া শুরু করব। সবটা দেওয়া সম্ভব নয়, কারণ অতি গুহ্য বিদ্যাও আছে। যেটুকু দেওয়া যায় সেটুকু আমি দেব আপনাদেরকে, যাতে আপনারাও উপকৃত হতে পারেন। তবে আমার বিদ্যাগুলোকে আপনারা সবসময় মাথায় রাখবেন যাতে ভালো কাজে ব্যবহার করতে পারেন। তবে আজকে যে বিদ্যাটি আমি আপনাদেরকে দিচ্ছি, সেই বিদ্যাটির নাম হলো তুর বুলা চালান। তুর বুলা চালান, মাথায় ভালো করে রাখবেন, তুর বুলা চালান। আমি লিখেও দেব। ব্যাপারটি হলো, যাদের জীবনে অতিরিক্ত পরিমাণ শত্রু জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, তারা এই বিদ্যাটি শত্রু থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য ব্যবহার করতে পারেন। এই বিদ্যাটি আপনাকে শ্মশান ভূমিতে বসেই করতে হবে। সাহস থাকলে যাবেন, নইলে কিন্তু করবেন না। অবশ্যই নিজের গুরুর অনুমতি নিয়ে তারপর করবেন। যদি আপনি যোগ্য হন তাহলে এই কাজটি করবার চেষ্টা করবেন। কোনো সাধারণ মানুষ এগুলো করবার চেষ্টা করবেন না, তাতে ক্ষতি হবার ভয় থাকে। সাহস তো অবশ্যই থাকতে হবে। এই ক্রিয়াটি করবার আগে, মন্ত্রটি বলবার আগে বিশদে ব্যাপারটি ভালো করে শুনে বুঝে নিন। শনি মঙ্গলবার অথবা অমাবস্যা তিথিতে শ্মশানে গিয়ে শ্মশানের দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। এবার শ্মশানের কোনটা পূব পশ্চিম দিক আগে আপনাকে গিয়ে সেগুলো করে রেখে মেপে ঝুপে আসতে হবে। ওই দিনের দিনে রাত্রিবেলা শ্মশানে গিয়ে কিন্তু এগুলো করলে চলবে না। তো শ্মশানে গিয়ে শ্মশানের দক্ষিণ দিকে মুখ করে বসবেন। শ্মশানের মাটি দিয়ে একটি পুতুল বানাবেন। বাড়ি থেকে ছোট মাটির সরা নিয়ে যাবেন, ছোট্ট একটা কলার পাতাও কেটে নিয়ে যাবেন। পুতুলটি বানিয়ে, এবার মাটি তো শুকনো, জল লাগবে, স্বাভাবিক বিষয়, জল জোগাড় করে নেবেন। শ্মশানের জায়গা থেকেই জল নেবেন, বাড়ি থেকে জল নেবেন না। শ্মশানে যদি নদী না থাকে, পুকুর টুকুর থাকে বা কল টল থাকে, সেখান থেকে মোটামুটি নদীর পাড়ে বা পুকুর পাড়েই শ্মশান হয়, আমি অন্তত যা যা দেখেছি। তো সেখান থেকে এই জলের ব্যবস্থা করে নেবেন। সেই জল দিয়ে পুতুল বানিয়ে মাটির সরার ওপরে কলার পাতাটা পেতে পুতুলটি রেখে তাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র নিজের মতো করে করে নেবেন, বা যারা জানেন তারা তো জানেন, আমি এখানে ভিডিওটি বড় হওয়ার জন্য আর বলছি না। প্রাণ প্রতিষ্ঠা করে আমি যে মন্ত্রটি বলে দিচ্ছি সেটি একান্ন বার পাঠ করবেন, একবার পাঠ করবেন, একবার ফু দেবেন। তবে বলে রাখি, বিষয়টি অতি খারাপ। যদি এই বিদ্যা প্রয়োগ করেন শত্রুর কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হবে এবং তার কাজ কর্ম মানে রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, রোগগ্রস্ত হতে পারে, পাগল হয়ে পাগল পাগল ভাব হয়ে ছটফট ছটফট করতে পারে। নিজের স্বার্থসিদ্ধির জন্য এই কাজ কিন্তু করবেন না, বারবার বলে দিলাম। মন্ত্রটি হচ্ছে, এগুলো কামাখ্যার মায়াংয়ের মন্ত্র। মন্ত্রের লাইনের সাথে লাইন কিন্তু মিল খুঁজে পাবেন না। আমি নিজেও দেখেছি লাইনের সাথে লাইন মিল খুঁজে পাওয়া যায় না, কারণ এগুলো সাবর মন্ত্র। এই সাবর মন্ত্র কিন্তু পরপর লাইন মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। তো মন্ত্রটি বলবার আগে বন্ধুরা বলি, সামনের মাসের পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর অঘোর চতুর্দশী এবং কৌশিকী অমাবস্যা পড়ছে। যারা নিজেদের জীবনে অনেক অশান্তি ভোগ করছেন, অর্থাৎ যারা ভাবছেন আমাদের আয় উন্নতি হচ্ছে না, বা যারা আমার মতো এই পথে মানব সেবার পথে যুক্ত আছে, যারা ভাবছেন আমার মন্ত্রতন্ত্র বেঁধে দিয়েছে, আমার আয় উন্নতি হচ্ছে না, শুধু শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাড়িতেও নানান রকমের সমস্যা দেখা যাচ্ছে, বা আমার মন্ত্রতন্ত্র বেঁধে দিয়েছে, কোনো কিছু কোনো রকম কাজ করছে না, আমার কে বান মেরেছে, আঠেরো বন্ধন মোকাম বান মেরে দিয়েছে বা আঠেরো মোকাম বান চালান করে দিয়েছে, এই সে যন্ত্রণা। এবং অনেক মেয়েদের দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না, বছরের পর বাচ্চা হচ্ছে না, যদি দেখা যায় গর্ভ বা পেট বেঁধে দিয়েছে, সেই সব কাটান কর্ম বা ভুলা চালান করেছে। ভুলা চালান খুবই বাজে জিনিস, এগুলো কাম কামাখ্যা মায়াঙের খুব বাজে জিনিস। যদি হয় সব কিছু ভুলে যাবেন এবং কিছু আপনি মনে রাখতে পারবেন না। তো যদি এই সব কিছু যদি আপনাদের সাথে হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি আমার এই গুরু প্রদত্ত বিদ্যা দিয়ে আপনাদেরকে যথাযথ সাহায্য করবার চেষ্টা করব এবং আরও কিছু করব। সামনে জন্মাষ্টমী তিথি আছে, জন্মাষ্টমী তিথিতে আমি রাম শ্রী রামচন্দ্র চালান করব। যাদের ওপরে বিভিন্ন কুক্রিয়া করা আছে সেই কুক্রিয়া থেকে বাঁচানোর জন্য আমি শ্রী রামচন্দ্র চালান করব এবং তার সঙ্গে নরসিংহ দেবতারও চালান কর্ম করব, যাতে বান কাটান, ভূত প্রেত, জিন জিন্নাত কাটান কর্ম করে আপনারা শান্তিতে বসবাস করতে পারেন। আরও অনেক গুপ্ত বিষয় আছে, বশীকরণের জন্য কালী চালান, এইসব কর্ম আমি কৌশিকী অমাবস্যায় করব। যারা করাতে চান তারা যোগাযোগ করে নেবেন। এইবার মন্ত্রটি বলছি। এই তুরবুলা চালান আকাশে পাতালে মাটি ছই, অমুকার তুরবুলা চালনে ধরি টাকুর আইরে অমুকারে চণ্ডীর বর কল্যাণ সার। এই তুরবুলা চালান আকাশে পাতালে মাটি ছই, অমুকার তুরবুলা চালনে ধরি টাকুর আইরে অমুকারে চণ্ডীর বর কল্যাণ সার। আমি আগেই বলেছিলাম মন্ত্রটি কিন্তু একটার সাথে একটাও মিল হবে না। আমিও প্রথম দেখে আমার গুরুর কাছে অবাক হয়ে গেছিলাম, তারপর গুরু বলল কাজটা করে দেখো হবে।
তো আমি সাধারণত বাজে কাজ একদমই করি না, আমার করে দেখার কোনো প্রয়োজনও পড়েনি। আমার ভৈরব ভৈরবী আছে, আমার গুরু গোরখনাথ আছে, আমি সেই ভরসাতেই আছি। তো গুরুদেবকেও বলেছিলাম যে আশীর্বাদ করুন যেন কোনোদিন এই ধরনের বাজে কাজ আমাকে করতে না হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যাদের সমস্যা আছে তারা আমার দেওয়া ফোন নাম্বারে ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।